বর্তমানে সমাজে আমরা অনেককেই দেখতে পাই, বিবাহিত কিংবা অবিবাহিত, এরা কিন্তু প্রিমেচিউর ইজাকুলেশনে ভুগে থাকেন। এখন এই প্রিমেচিউর ইজাকুলেশনটা কি, এটা অনেকেই জানেন না। তো এই প্রিমেচিউর ইজাকুলেশনের উপরে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিমেচিউর ইজাকুলেশন এটা চিকিৎসা বিজ্ঞানের একটা কথা, এটার বাংলা অর্থ হলো দ্রুত বীর্যপাত হওয়া। এখন এই দ্রুত বীর্যপাত এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব। ইদানিংকালে অনেকেই কাপেল যুগের হ্যাঁ দম্পতিদের দেখা যাচ্ছে যে তারা ওই এই এটা নিয়ে হতাশাগ্রস্ত, এটা নিয়ে ফ্রাস্ট্রেশনে আছে, তাদের ওই দ্রুত বীর্যপতন হয়ে যাচ্ছে। এই দ্রুত বীর্যপতনের গুরুত্বপূর্ণ কারণগুলো নিয়ে আমি আলাপ আলোচনা করব। ভিডিওটা না টেনে আপনি পুরো ভিডিওটা আপনি দেখার চেষ্টা করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম। হ্যাঁ, আমি এই বর্তমানে দাঁড়িয়েছি সিলেটের, এটাও একটা ঐতিহ্যবাহী একটা এলাকা। হ্যাঁ, এটা ওই সিলেটের কিং ব্রিজ এলাকা। এই এলাকাতে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকেই আমি সরাসরি আপনাদের মাঝে যোগ দিচ্ছি। তো হ্যাঁ, যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, এই বিষয়টা প্রিমেচিউর ইজাকুলেশন। এই প্রিমেচিউর ইজাকুলেশন এটা one kinds of psychiatric disorder, এটা একটা মানসিক রোগ বটে। এটা নিয়ে টেনশনের তেমন একটা কারণ নাই। হ্যাঁ, আপনি আপনাকে একটা জিনিস আমি উদাহরণস্বরূপ বলি, আমার সাথে একটা লোক আছে, আমি তার সাথে পাঞ্জা লড়ব, আমি তার সাথে হাতাহাতি করব। এখন আমি প্রাথমিক পর্যায়ে যদি আমি ভয় পেয়ে যাই যে এই লোকটার সাথে তো আমি পারবো না, তাহলে আমাকে ডায়েরিতে লিখে রাখেন আসলেই আমি ওনার সাথে পারবো না। আর এই লোকটা ওই লোকটা, এদেরকে দেখে আমি মনে মনে সাহস এতটা বেশি যে এ কোনো ব্যাপারই না, এরে আমি ধরা মাত্রই এরে আমি ঘায়েল করে ফেলতে পারবো। অবশ্যই এই যে মনের যে সাহস, এই সাহসের কারণে আমি কিন্তু তারে একেবারে ধরাশায়ী করে ফেলতে পারবো, তারে নিচের দিকে শোয়া শোয়াইতে পারবো, হ্যাঁ, তারে কিন্তু কাবু করতে পারবো। এই বিষয়টা কিন্তু আমাদের কিন্তু ব্রেনে কাজ করে না। আমরা কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগি, আমরা কিন্তু দুশ্চিন্তায় ভুগি, আমরা কিন্তু অ্যাংজাইটিতে ভুগি, আমরা কিন্তু টেনশনে ভুগি, আমাদের কিন্তু প্যানিক ডিসঅর্ডার আছে, যার পরিপ্রেক্ষিতে এই প্রিমেচিউর ইজাকুলেশন বা এই দ্রুত বীর্যপাত এই সমস্যাটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। আসল কারণগুলো বললাম, তারপরও বিভিন্ন কারণে এরকমের হতে পারে, ফ্রাস্ট্রেশন, টেনশন এ কারণে হতে পারে। আর এর কিন্তু ভালো মেডিকেল ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আছে। আমাদের কাছে এরকমের রুগী আসলে আমরা ড্যাপোক্সিটিন দিয়ে থাকি, প্যারক্সিটিন দিয়ে থাকি, ফ্লুক্সিটিন দিয়ে থাকি, এরকমের বিভিন্ন রকমের ড্রাগ আছে, ক্লোরোপি নিরামিন দিয়ে থাকি, হ্যাঁ, ম্যাপ্রোটিলিন হাইড্রোক্লোরাইড দিয়ে থাকি। এক একটা রোগীর ধরন অনুযায়ী এক এক রকমের ওষুধ দিয়ে থাকি। এই ওষুধগুলো খেলে এই প্রিমেচিউর ইজাকুলেশন বা এই দ্রুত বীর্যপাত এরা কিন্তু সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। এটা নিয়ে টেনশনের কোনো রকমের কোনো কারণ নাই। আর এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা এই প্রিমেচিউর ইজাকুলেশন নিয়ে যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দিব। তো লজ্জা নয়, বিষয়গুলো জানতে হবে, সমস্যা থাকতেই পারে, সমস্যার সমাধান আছে। তো আজকের মতন আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।